প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হলো অক্ষয় তৃতীয়া, পূর্ণ লগ্নে আজকে সকাল সকাল একেবারে স্নান করে কমপ্লিট হয়েছি। সকালবেলার বাসি কাজকর্ম তো সব হয়ে গেছে, আর স্নানের আগে যে কয়টা জামা কাপড় ছিল সেই কয়টাকে ধুয়ে একেবারে সোজা চলেছি ছাদের পরে। আর সেই সাথে সাথে একেবারে তোমাদের সঙ্গে আজকে নতুন ব্লগটাও শুরু করেছি। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো, প্রত্যেকটা জামা কাপড় কিন্তু ভালো করে চিপড়ে নিয়ে মেলে দিয়েছি। তবে জানো তো, আজকে সকাল থেকে ওয়েদারটা কেমন যেন হয়ে আছে, মেঘলা মেঘলায় যেন কাটছে না। তবু কোন ফাঁকা দিয়ে সূর্যি মামা চাইছে একটু উকি দিতে, তবে মেঘের পরও সূর্যি মামাকে ছাড়তেই চাইছে না। সূর্যি মামা চাচ্ছে অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে প্রত্যেকটা মানুষের জীবনকে তার আলোয় আলোকিত করে তুলতে। তবে মেঘলা আবার এসে উঁকি মেরে বলছে যে প্রত্যেকটা মানুষের জীবন তো আলোকিত করা যাবে না, তার মধ্যে দিয়েও কিছু মানুষের জীবন আলোকিত করা যাবে। তো আলো আধার নিয়েই তো মানুষের জীবন। যদি আলো না থাকতো তাহলে কিন্তু ভয়ঙ্কর অন্ধকার কতটা হয় সেটা কিন্তু আমরা বুঝতাম না। আর অন্ধকার না থাকলে কিন্তু আমরা আলো যে এত সুন্দর হয় সেটাও কিন্তু বুঝতে পারতাম না। ওই জন্য জীবনটা কিন্তু আমাদের আলো আধারে। দেখো, দুটো গাছ তোমাদেরকে দেখালাম, দুটো গাছের সৌন্দর্য কিন্তু দুরকম, দুটোর নামই কিন্তু একই, নয়নতারা। তো যে যেমন প্রকৃতির, তার প্রকৃতি মুগ্ধকর, তার ভালোবাসা, তার অনুপ্রেরণা সে ততটুকানেই দিয়েছে। আর এইদিকে জবা গাছে দেখো জোড়া জবা ফুটেছে, আর এদিকে ঝুমকো জবা গাছেও দেখছি বেশ কয়েকটা ফুল ফুটেছে। তবে জানো তো, বেশ কয়েকদিন আগে এই যে ফুলের একেবারে কাণ্ড থেকে ফুল তোলা এই বুদ্ধিটা ছিল না, আজ হঠাৎ করে মাথার মধ্যে এই বুদ্ধিটা আসলো যে ওই যে অর্ধেকটা ডান্টি ধরে ফুল তুলে নিয়ে গেলে না হাতের মধ্যে ফুলগুলো নেওয়া যায় না, চেপকে যায়। তবে আজ জানি কি করে এই বুদ্ধিটা চলে আসলো যে একেবারে ফুলের বোটা শেষ মুহূর্ত থেকে আমি ফুলগুলো ছিঁড়ব, যাতে করে আমি হাতে করে ফুলটা নিয়ে যেতে পারি। তবে এই যে বেশ কিছুদিন হয়েছে আমার শাশুড়ি মা আসার পরে থেকে আমি তো গাছ থেকে সেইভাবে ফুল তুলে পুজো দিই না। তো কেমন ফুল তুলি, হয়তো শেষমেশ কিছু থাকে নয়নতারা, তার থেকে বেশ কিছুটা তুলে নিয়ে যায়, আর কাকা শ্বশুরদের কাছ থেকে দুটো একটা জবা ফুল তুলে নিয়ে আমি পুজো দিই। এমনিতেই আমরা যেহেতু গ্রামে থাকি সেজন্য কিন্তু আমাদের এখানে ফুলের অভাব হয় না। ফুল পাতা তো আমাদের কখনো কোনো দিন কিনে পুজো দিতে হয় না।
যা পাওয়া যায় আমাদের ঘর থেকে সেটাই আমাদের কাছে অনেকটাই, সেটা দিয়েই তাই আমরা পুজো দিয়ে সারতে পারি না, আরও কাছে থেকেই যায়। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে তো আমি ঘরে এসে ভালো করে মাথাটাকে চিরুনি দিয়ে নিয়েছি। আর এবারে একটু মুখে অ্যালোভেরা জেল ভালো করে ম্যাসেজ করে নেব। যেহেতু আমার অয়েলি স্কিন, সেজন্য কিন্তু আমি গরমকালে তেমন কোনো ময়শ্চারাইজেশন লাগাই না, শুধুমাত্র এই যে অ্যালোভেরা জেল। আর যদি কিনা বেশি গরম পড়ে তখন একটু সানস্ক্রিন লাগিয়ে নিই। আর অ্যালোভেরা জেলটাকে কিন্তু হালকা হাতে ম্যাসেজ করেই লাগাতে হয়।
সিঁথিতে সিঁদুর রাঙালে হয় না তো কেউ স্ত্রী, আলতা নোয়া বেনারসিতে সাজালে হয় কি স্ত্রী।
আর অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে মা লক্ষ্মীর বাহনকে সুন্দর করে ক্লিন করে তার কাছে কিছু চাইবো না তা কখনো তো হয় না, সেই জন্য সকাল সকাল একেবারে তাকে ক্লিন করে তার কাছে নমস্কার করে সংসারের শ্রীবৃদ্ধি চেয়ে নিলাম। আর এদিকে দেখো বিছনাটা তো এইভাবে বাসি পড়ে রয়েছে, তো এটাকে চোখের সামনে রেখে ঠাকুর ঘরে যাওয়া যায় না। আজ আবার শাশুড়ি মাকে বলেছি আমি কিন্তু ঠাকুর ঘরে পুজো দেব। তো তিনি আমার সকাল সকাল স্নান টান দেখেই বুঝতে পেরেছে আমি ঠাকুর ঘরে পুজো দেব। তো ওই জন্য আজকে আবার বুধবার, তো আমাদের এই বাড়িতে যেহেতু হরিচাঁদ শান্তি মাতার ভক্ত, সেক্ষেত্রে বুধবারে আবার ঘট পাততে হবে। তার জন্য আমার শাশুড়ি মা আম পাতা, ফুল আর যেগুলো মোটামুটি আমাদের বাড়ির কাছে নিচে থেকে তুলতে হবে সেগুলো তিনি তুলে গুছিয়ে দিয়েছেন। আর আমি তো ছাদ বাগান থেকে নিয়ে এসেছি। আর আমাদের এই যে ঠাকুর ঘর, এর পেছনেও কিন্তু দুটো সাদা ফুল গাছ আছে, সেখান থেকেই কিন্তু সাদা ফুল তুলতে হয়। আর এই আম পাতা তার পাশেই গাছ আছে, সেই গাছ থেকে ছিঁড়ে নিতে হয়। আর দুব্বো সেগুলো তো আমাদের ছাদের কাছেই আছে। সত্যি কথা বলতে কি, প্রথম যখন বিয়ে হয়ে এসেছিলাম তখন কিন্তু আমাদের বাড়িতে কোনো রকম সেভাবে ফুল গাছই ছিল না। তবে এই যে প্রতিদিন ফুল তুলতে গেলে আবার এই বাড়ি ও বাড়ি যেতে হতো, সেই সূত্রে না আমি টুকটুক করে নিজের হাতে করে অনেকগুলো ফুল গাছ লাগিয়ে ফেলেছি, যাতে করে পুজো দিতে গেলে আমাকে কারোর বাড়িতে যেতে না হয়। বিশেষ করে যার শাশুড়ি মা যখন মেয়ের বাড়িতে যান তখন কিন্তু আমার ওই যে ঝামেলাটা বেশি হয়ে যায়। ফুল তুলতে যেতে গেলে অন্য জায়গায় তখন যেন একটা অন্য সময় লেগে যায়। তাই কিন্তু বুদ্ধি করে এই যে গোটা 10 বছর ধরে আস্তে আস্তে করে পুরো বাড়িতে এমন এমন ফুলের গাছ লাগিয়েছি যাতে কোনো রকম কোনো ঠাকুরই অসন্তুষ্ট না হয়। আর এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি হরিচাঁদ শান্তিমাতার ঘরটাকে আগে পাতিয়ে নিলাম।
ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। হর হর মহাদেব, জয় মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব, জয় মহাদেব।
তারপরে এই যে গোপুসোনাকে স্নান করালাম, শিবশম্ভুকে স্নান করালাম, নন্দী মহারাজকে স্নান করিয়ে এখন তাদেরকে ভালো করে সাজুগুজু করিয়ে দিই একটু ফুল দিয়ে।
ওম নমঃ শিবায়। জয় শিব।
আর দেখতেই পাচ্ছ কত ফুল পেয়েছি। আর এদিকে দেখো এত বড় ফুলটা বাবার মাথায় লাগছিল না, তারপরে ভালো করে আবার একটু ঘুরিয়ে দিলাম, দেখলাম যে না সেটিং হয়েছে। তারপরে এই যে নন্দী মহারাজকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে দিলাম।
কৃষ্ণায় বাসুদেবায় দৈবকীনন্দন চ কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
আর অক্ষয় তৃতীয়ার দিন সবথেকে বড় যে ব্যাপারটা, অনেকেই বলবে অনেক কিছু কেনার জন্য, তবে আমার কাছে মনে হয় জীবনের সবথেকে যদি কোনো দামি মুহূর্ত হয় সেটা হলো ঠাকুর সেবা করা।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমোস্তুতে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরি বল হরি বল হরি বল।
এটা কিন্তু যে ওই যে বলেছে কেউ তার জন্য কিন্তু নয়, এই যে ভগবানকে সেবা করছি এটা কিন্তু কোনো তিথি লগ্ন কোনো কিছুই লাগে না। ভগবান সেবা তুমি সব দিন তোমার মতো করে করতে পারবে। তবে ঠাকুরের কাছে কিছু চাওয়া বিশেষ বিশেষ দিন থাকে, যেই দিনগুলো ঠাকুর একান্তই আমাদের জন্য স্বর্গ থেকে মর্ত আসে। যে কোন ভক্ত আমাকে কেমনভাবে পুজো দেবে আমি ঠিক তাকে সেইভাবেই তার মতো করে আশীর্বাদ দিয়ে যাব। আর এখানে দেখো আমার সবথেকে বড় কষ্টের বিষয় হচ্ছে এই যে আমাদের দরজায় যে বজরংবলী আছে পঞ্চমুখী, তাকে একটা ফুল দিতে গেলে আমাকে কিন্তু ওইভাবে লাফ মেরে উঠে ফুলটাকে দিতে হয়। তো যাই হোক কষ্ট সষ্ট করে ফুলটা দিয়েছি, আর কিছু ফুল পড়ে গেছিলো নয়নতারা দিয়েছিলাম, তো সেটাকে আবার সাইডে কলা গাছে গুঁজে দিয়ে আসলাম। আর এই যে এখন মা তুলসীকে একটু জল দিলাম, সেই সাথে সাথে সূর্যদেবকেও জল দিয়ে দিলাম। অনেকে আবার হয়তো কমেন্টে বলতে পারো যে তুলসী গাছে জবা ফুল দিতে নেই। আমি কিন্তু তুলসী গাছ উপলক্ষে জবা ফুলটা দিইনি, আমি তুলসী গাছ উপলক্ষে সাদা ফুল কিংবা নয়নতারা ফুল ব্যবহার করি। আমি সূর্যদেবের উদ্দেশ্যে জল দিই তো ওই জন্যই কিন্তু আমি জবা ফুলটা ব্যবহার করি, যেহেতু সূর্যদেব জবা ফুলই পছন্দ করে। আর এটা জানলাম কোথা থেকে, যে আমরা যখন পুজো দিতে যাই কোনো মন্দিরে দেখবে যে একটা লাল ফুল নিতে বলবে, কেন? যে জবা কুসুমম কাশ্যপ প্রিয়ম সংকাশং দান্তারে আভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই মন্ত্রটা বলে, এর মধ্যে হয়তো আর কিছু আছে তবে আমার সবটা মনে নেই, যতটুকু মনে পড়লো ততটুকুই বললাম। এইটা বলে কিন্তু বলবে সূর্যদেবের উদ্দেশ্যে প্রণাম করো, তারপরে এই ফুলটা ঠাকুরের চরণে দাও। কেননা ওই জবা ফুলটাই কিন্তু সূর্যদেব পছন্দ করে, আবার জবা ফুল কিন্তু বজরংবলী খুব পছন্দ করে, আবার এদিকে মা কালীও কিন্তু জবা ফুল খুব পছন্দ করে, সেই সাথে সাথে মা লক্ষ্মীও। তবে অন্যান্য কোনো ঠাকুর কিন্তু জবা ফুল ভালোভাবে পছন্দ করে না। তো যাই হোক, যে ঠাকুর যে ফুলে পছন্দ করে তাকে তো সেইভাবেই নিবেদন করতে হয়। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার দুপুরবেলার আজকে একদম সিম্পল রান্না বান্না। ওদিকে মুগ ডাল বানিয়েছি, এদিকে পাট শাক শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। সেই যে পাট শাক নিয়েছিলাম, তো এক কাটি পাট শাক কিন্তু আমরা যে 3 দিন ধরে খাচ্ছি।
কি বলবো বলো তো, নষ্ট হয়ে যাবে। আর শাক তো একবারই খাওয়া যায়, রাত্রেবেলা খাওয়া যায় না। তার জন্য ওই প্রতিদিন অল্প অল্প করে এক এক রকমভাবে রান্না করে করে খেতে খেতে আজ ফাইনালি শেষ হয়ে গেল। আর আজকে রান্না করেছি কি, বেগুন ভাজা, মিষ্টি আলু ভাজা, এদিকে পাট শাক ভাজা আর ওদিকে মুগ ডাল। আর এই যে দুধ দেখছো কন্টেনারে, এটা হচ্ছে মা পাঠিয়েছে। মা গেছে বোনের বাড়িতে। ওই যে থালা গ্লাস দেখিয়েছিলাম না গতকাল, তো আজকে অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে বোনের ছেলের মুখে প্রসাদ দেবে। তো আমাদের নিমন্ত্রণ আছে, তবে আমাদের আজকে না কালকে। যেহেতু মুখে প্রসাদটা দেবে আজকে, ওই জন্য আমার বড়বাবু আমার মায়ের সঙ্গে চলে গেছে। তবে ওরা অনুষ্ঠানটা করবে গতকাল। যেহেতু আমার বোনাই কর্মসূত্রে বাইরে থাকে, তো তার ছুটি পড়েছে ১লা মেতে, ওই জন্য ১লা মেতেই অনুষ্ঠান হবে, সেই জন্য আমরা ১লা মেতে যাব। তবে বাচ্চাটার আজকে যেহেতু অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে দিন পড়েছে, তো মুখটা তাকে আজকে এঁঠো করে রেখে দেবে। তো এই যে দেখো ছোটোবাবু একা একা কী করবে, এখন তো আবার প্রজেক্ট দিয়েছে, সেই প্রজেক্টের কাজ করছে। তো আমি এদিকে কিছু জামা কাপড় নিয়ে বসেছি, তাকে পড়াটা দেখিয়ে দেবো, লেখা দেখিয়ে দেবো, আর সেই সাথে সাথে আমার টুকটাক কাজ করে নেব। আজ আমার সকাল সকাল তো রান্না হয়ে গেছে, এখন ওই যে 12:30 মতন বাজে। আমার কিন্তু আজকে সকাল সকাল একেবারে রান্না বান্না কমপ্লিট। ওই জন্য আমি দেখলাম যে বাবুকে বই পড়াতে পড়াতে মোটামুটি আমার এই কাজগুলো কমপ্লিট হয়ে যাবে। আর গতকালকের ভিডিওতে আমাকে একটা দিদিভাই বা বনু কমেন্ট করে জানিয়েছিল যে আমার বড়বাবু ছোটোবাবু কোন ক্লাসে পড়ে। তো আমার বড়বাবু পড়ে ক্লাস 4-এ আর ছোটোবাবু পড়ে ক্লাস 3-তে। তবে জানো তো ওদের এবছর থেকে প্রজেক্টের কাজ দিয়েছে। প্রথমে বড়বাবু বলল আমাকেই শুধু একা দেবে, তো ছোটোবাবু আবার মন খারাপ করছিলো, দাদাকে প্রজেক্ট দেবে আমাকে দেবে না। তো তার যা হোক মন খারাপের কথা ভগবান শুনেছে, তাকেও তার দুদিন বাদে আবার প্রজেক্টের কথা বলেছে। তো বেচারা বেজায় খুশি জানো তো, যে আমাকেও প্রজেক্ট দিয়েছে দাদার মতন। বাড়ি এসে তো যথারীতি লাফাচ্ছে আর বলছে, ও মা জানো তো আমাকেও প্রজেক্টের কাজ দিয়েছে, আমিও ছবি আঁকাতে পারবো, দাদার মতন লিখতে পারবো। আমরা কোথায় ছোটোবেলায় কত বড় হয়ে সবাই প্রজেক্টের কাজ করেছি। তবে সত্যি কথা বলতে আমি তো প্রজেক্টের যুগেই ছিলাম না, আমাদের যে কর্মশিক্ষা শারীরশিক্ষা এই ছিল আমাদের প্রজেক্ট। তো আমার বোনেরা করেছে, তবে আমি প্রজেক্ট নিয়ে কখনো কোনো দিন লেখাপড়া করিনি। আর এই যে এই শাড়িটার ফলস লাগাচ্ছিলাম গতকাল রাত থেকে, তবে বেশ কিছুটা করেছি, এখনও অনেকটা কাজ বাকি আছে। তো ফলসের একটা পার্ট মোটামুটি আমার প্রায় শেষের দিকে হয়ে গেছিলো। আমি কিন্তু এই যে গতকাল রাত্রেবেলায় বসে বসে করছিলাম, তো একটু স্কিপ রেখে দিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে এখন শেয়ার করছি। তবে জানো তো এই যে শুরু করেছিলাম আর প্রায় আধা ঘন্টা মতন আমি করতে পেরেছিলাম। বাবুদেরকে যথারীতি বই টই পড়িয়ে তারপরে বসেছিলাম। আর ফলস লাগানো কিন্তু অতটাও সহজ ব্যাপার নয়। অনেকেই ভাবে ফলস আবার লাগানো কী এমন ব্যাপার, এইটা কিন্তু দেখতে যেমন সোজা মনে হয় তেমন কিন্তু সোজা নয়। এই যে এক বিঘে কিন্তু ছেড়ে রেখে দিতে হয়, যেহেতু ফলসটা একেবারে শাড়ির গোড়ার থেকে লাগানো যায় না। এই যে একটা সাইড সেলাই করছি, এই সাইডটা তো সেলাই করতে সহজ হবে, পরবর্তী সাইড কিন্তু সেলাই করতে গেলে শাড়িগুলো দলা হয়ে যায়। তো সেই জন্য কিন্তু এই সাইডটা যদি 5 থেকে 7 মিনিট লাগে, পরবর্তী সাইড কিন্তু 3 সাতা 21 মিনিট লাগবে। যেহেতু পরবর্তী সাইডটা না ঠিকঠাক করে ধরা যাবে না, কীভাবে কি করব সেটা বোঝা যাবে, সেজন্য কিন্তু অনেকটাই সময় লেগে যায়। আর এই যে আবার কিন্তু গত দিন মানে রাত্রেবেলা করেছিলাম, আবার আজকেও এই যে কাজটা শুরু করেছি। তবে জানো তো দুঃখের বিষয়, এই যে এইটুকু কাজ করতে করতে এর মধ্যেই দেখো কারেন্টটা চলে গেল। এই যে তারপরে অন্ধকারে বসে বসে কিছুক্ষণ সেলাই করছিলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এদিকে কিন্তু আমার বাবু ততক্ষণে ভাত খেয়ে এসেছে ওর ঠাকুমার সঙ্গে। তোমাদের দাদাভাই এখনও স্নান করিনি, ওই জন্য আমার এখনও খাওয়া দাওয়া হয়নি। সে আবার উপরে আছে, পায়রার জানো তো একটা ছোট্ট বাচ্চা আছে, তার আবার সেই মা গত কয়েকদিন আগে মানে দুদিন আগে যখন বৃষ্টি হয়েছিল একটা পায়রা গামলার মধ্যে বসে স্নান করছিল। তো সেই পায়রাটা যেন পরের দিন সকালবেলা দেখে মারা গেছে, তার আবার বাচ্চা ছিল। তো তোমাদের দাদাভাই আবার সেই বাচ্চাগুলোকে খাবার ড্রপারে করে খাওয়াতে গেছে, সেই জন্য একটু লেট হচ্ছে। আর আমি সেই ফাঁকে কিন্তু আমার এই কাজটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো এই যে শাড়ির ফলস লাগানো কেমন হলো তোমরা প্লিজ একটু কমেন্টে জানিও। আর এই যে ফলস লাগানো কমপ্লিট করে তারপরে তোমাদের দাদাভাই নিচে নেমে এসেছে, আর আমি এই যে খাবারটা বেড়েছি। আর আজকে দেখো একদম প্লেন খাবার দাবার, তার সাথে আছে একটু আমের আচার। এটা কিন্তু বাজার থেকে কিনে নিয়ে আসা, আর এত দারুণ খেতে কি বলবো। আর আমি তো একটু নিয়ে নিলাম, তোমাদের দাদাভাই নেবে কিনা জানি না, তবে সে বলেছিল নেবে। তারপর আবার দেখছি বললো যে লেবু কেটে দিতে, তো ওই জন্য তাকে আর দেইনি, কিন্তু পরে আবার নিয়েছিল। তারপরে এই যে খাওয়া দাওয়া শেষ করে এখন সন্ধ্যা হয়ে গেছে, আর আজকে কিন্তু 3টে প্রদীপ আমি জ্বালাবো। তোমরা হয়তো সবাই জানো, নেট যুগে এখন সবাই জেনেই গেছে যে অক্ষয় তৃতীয়ার দিন মাটির কোনো জিনিস কিনতে হয় কিংবা সোনা রূপো এই সমস্ত জিনিস কিনতে হয়। তবে আমাদের গরিবের সামর্থ্য অনুযায়ী অত কিছু তো আর হয় না। আর আমি যেহেতু ধনতেরাসে সব কিছু কেনাকাটা করি টুকিটাকি, ওই জন্য আর অক্ষয় তৃতীয়ায় তেমনভাবে কোনো কিছুই কেনাকাটা করিনি। তো বিকাল বিকাল গিয়ে কয়টা প্রদীপ নিয়ে এসেছিলাম কিনে, সেই প্রদীপ এখন তার মধ্যে থেকে 3টে জ্বালাবো। যেহেতু 3টে জ্বালানোর নিয়ম আছে। আর এদিকে আমার শাশুড়ি মা তো সন্ধ্যা দিচ্ছেন, এদিকে তুলসীতলায়ও বাতি দেওয়া হয়ে গেছে। তো আমি প্রদীপগুলো গতকালকের ঘি দিয়ে সাজিয়ে এনে বলছি, মা তুমি এর ভিতরে পোলতেটা দিয়ে তাই হচ্ছে ঠাকুরকে আরতি দেখিয়ে দাও, আমি ঘরের যে যে জায়গায় দিতে হয় সেই জায়গায় দিয়ে দিই। তো মা ওই যে পোলতে দিয়ে আরতি দিচ্ছে, তো পোলতে দিতে দিতে এর মধ্যে লোডশেডিং হয়ে গেছে। তো এই যে মা ঠাকুরকে আরতি দেখিয়ে দিচ্ছে, তারপরে আমি এই প্রদীপগুলোকে নিয়ে ঘরে যথাযথ স্থানে রাখবো। তো এই যে মার প্রদীপ দিয়ে আরতি দেখানো হয়ে গেছে। আর দেখো গ্রামের পরিবেশে কারেন্ট চলে গেলে কেমন ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। শুধুমাত্র দুটো তিনটে প্রদীপের আলোয় কতটা আলোকিত হতে পারে এই জগৎ, সেটা শুধুমাত্র না দেখলেই কিন্তু বোঝা যায় না। আর এই তিনটে প্রদীপের একটা রাখবো এই যে সদর দরজার সামনে, একটা রাখবো বেডরুমের উত্তর কোনায়, আর একটা রাখবো রান্নাঘরে যেখানে আমি জল রাখি সবসময়ের জন্য, কিংবা মা লক্ষ্মীর জল যেখানে আমি গুছিয়ে রাখি সেইখানেই রাখবো। তো এই রান্নাঘর কিন্তু অনেকেই ভাববে যে এখানে মাছ মাংস এঁঠোরা করা হয়, তবে এখানে কেন একটা প্রদীপ জ্বালাচ্ছ? মাছ মাংস যত যা কিছু হয়ে যাক না কেন রান্নাঘর কিন্তু কখনোই অশুচি হয় না। ওখানে কিন্তু মা লক্ষ্মী, মা অন্নপূর্ণার বাসস্থান। আর এই যে ঘরের এখন উত্তর কোণা যেটা, সেই উত্তর কোণায় এখন এই বাটিটা ধরে রেখে দিলাম। আর এদিকে কারেন্ট চলে গেছে, আমি চেঁচাচ্ছিলাম যে বাবু একটা লাইট নিয়ে আয়, ঠাকুমা এদিকে অন্ধকারে পুজো দিচ্ছে। ও দেখো বসে বসে ফোন দেখছে ঘরের মধ্যে। ও কিন্তু আদেও জানে না যে কারেন্ট চলে গেছে, ওর মনটা আছে ওই ফোনের ভেতরে। তারপরে বেশ কিছুক্ষণ বাদে আমি চলে এসেছি ঘরে, আর এসে আজকে একটু সিমুই বানাবো। তার জন্য এই যে কড়াইতে একটু ঘি গরম করলাম, তার সাথে দিলাম গোটা দুটো এলাচ একটু থেতো করে আর গোটা তেজপাতা দিয়ে এখন এই যে সিমুইটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে দুধ দিয়ে দেব। আর এই সিমুই বানানো আমরা প্রত্যেকটা হাউসওয়াইফই জানি, নতুন করে বলার কোনো কিছুই নেই। তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন কোনো বন্ধু যদি আজকের ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। Satyabidishal Ghosh, Portuli lifestyle, Laboni Adak, Rita lifestyle, Madhumita kitchen, Adit Kirtania, Shreyasi blog, Papiya Bhattacharya, family blog correction, Amrita, Naznin blog, Shibani Maiti, Parvati Sharma, Papi Das, Sandhya YouTube channel, Mithu Haldar, Sumitra Das, মা ছেলের স্বপ্ন। আর আমার এই সমস্ত বন্ধুদেরকে জানাই অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন আমার তরফ থেকে। আর তোমাদের এত সুন্দর সুন্দর মিষ্টি মিষ্টি কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কাছে প্রতিদিন আশা রাখি এরকম মিষ্টি মিষ্টি কমেন্টের। আর দেখো এদিকে তো আমার সিমুইটা হয়ে গেছে, আর নিজের জন্য একটু চাও বানিয়েছিলাম, সেটাকে এখন ঢেলে নেব। আজ না সকাল থেকে এখনও চাটা খাইনি, সন্ধ্যাবেলা তেমন একটা চা খাচ্ছি না যেহেতু গরম পড়েছিল। তবে আজ বর্ষা ওয়েদারে ভাবলাম যে সকালের চাটা এখন সন্ধ্যাবেলায় খেয়ে নিই। চা না খেলে আবার যেন তো মাথা যন্ত্রণায় কমে না। তবে ওই যে সকাল থেকে না খেয়ে উপোস করে যেহেতু ছিলাম সেই জন্য আর চা খাওয়ার কথা মনেই আসেনি। তবে এখন চা না খেয়ে আর পারছি না।
তাহলে চলো বন্ধুরা, এখন চা খাবো। আর এদিকে বাবুর নাচ, বড়োবাবু যেহেতু বাড়িতে নেই ওই জন্য ছোটোবাবু দেখছি হালকা মাথাটা গরম গরম হয়ে এসেছে। তো চাটা খেয়ে ভাবছি ওকে একটু প্যারাসিটামল আর অ্যান্টিবায়োটিক ওষুধ দিয়ে দেবো। তো ওই যে ঝিমাচ্ছে কিন্তু বই নিয়ে বসে তো আজকে সারাদিন দেখতেই পাচ্ছ তোমরা, ও আজকে পড়াশোনায় অনেক মনোযোগী হয়েছে। তো অক্ষয় তৃতীয়ার দিন তার এই পড়াশুনোর মনোযোগী যেন অক্ষয় হয়ে থাকে, তোমরা সকলে সেই আশীর্বাদ করো। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।